আসলে ঠিক না। এটা সুন্দর দৃশ্য হয় যেমন যেটা এই
কষ্টে আছি।
প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে যেই সড়কটির দৃশ্য তুলে ধরছি সেটি হচ্ছে চাঁদপুর শহরের পুরান বাজার থেকে দোকানঘর এলাকা যে সড়কটি রয়েছে সেই সড়কটির বেহাল দশার চিত্র আমরা আপনাদেরকে তুলে ধরছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই সড়কটি আসলে একেবারেই যে বা চলাচলের অনুপযোগী এবং বৃষ্টিতে কাদা খানা খন্দকে ভরা রয়েছে। এই সড়কটি হলো চাঁদপুর এবং হাইমচরের যে মধ্যকার যে যোগাযোগ ব্যবস্থা তারই একেবারে প্রধানতম সড়ক হচ্ছে এটি। এই সড়কটি গেল মাত্র কয়েক বছর আগে এটি নির্মাণ করা হয়েছিল, পুনর্নির্মাণ করা হয়েছিল এবং এই কাজের যে মান, সে মান নিয়ে প্রশ্ন রয়েছে। ফলে কিছুদিন না যেতেই এই সড়কটি একেবারে ভঙ্গুর হয়ে পড়ে এবং এটিকে সংস্কারও করা হয়েছিল কয়েকবার এবং সেই সংস্কারে আসলে মান নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে। ফলে এই সড়কটি এখন একেবারে খানাখন্দকে পরিণত হয়েছে, বলা চলে যে মৃত্যুকূপে পরিণত হয়েছে। এই সড়ক দিয়ে প্রতিদিন চাঁদপুর, হাইমচর, কাটাখালী, আলগি বাজার এবং বাংলা বাজারের অঞ্চলের চান্দ্রা এলাকার প্রায় লক্ষাধিক মানুষ চলাচল করে থাকে। তারা সিএনজি, অটো রিক্সা এবং রিক্সা যোগে এই সড়ক দিয়ে চলাচল করে থাকে। ছোট ছোট মাইক্রো বাসও মাইক্রো বাস যায় চাঁদপুর থেকে আলগি এবং হাইমচর এলাকায়। তো এই পথে যারা চলাচল করে তাদের মধ্যে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছে যে রুগী এবং বৃদ্ধ মানুষ যারা রয়েছে, যারা শিশু রয়েছে, তারা খুব ভোগান্তির শিকার হয়। সকলের দাবি হচ্ছে যে অতি দ্রুত এই সড়কটি যদি সংস্কার করা যেন হয়, না হলে মানুষদের দুর্ভোগ আসলে কিছুতেই গুজবে না। আর তার পাশাপাশি হচ্ছে যে এই সড়কটি সংস্কারে যে রোডস অ্যান্ড হাইওয়ে অথবা এলজিইডি যারা রয়েছে তারা যেন দ্রুত পদক্ষেপ নেয়, তাহলে এই মানুষগুলোর কষ্ট কিছুটা লাঘব হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাতে নজরে আসে এবং সড়কটি সড়কটি যাতে দ্রুত সংস্কার করে সেজন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন। আমরা যতটুকু জেনেছি যে এই সড়কে চলাচল করতে গিয়ে প্রতিদিন অনেক দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন অনেক যাত্রী। এর থেকে উত্তরণে অতি দ্রুত এই সড়কটি সংস্কার প্রয়োজন বলে আমরা মনে করছি এবং আপনারাও সকলের কাছে তুলে ধরবেন যাতে করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত চাঁদপুরের পুরানবাজার লোহারপুল থেকে দোকানঘর পর্যন্ত এই সড়কটির সংস্কার কাজ যাতে দ্রুত করা হয় সে বিষয়ে আমরাও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।